তাই ডাল দিয়ে মুলো শাক কি রান্না করছো গো? এই রান্না
ডাল দিয়ে মুলো শাক ভাজা করব। এই যে,
তুমি বলছো এই রেসিপিটা তোমার বন্ধুদের শেয়ার করে দাও।
এই তো একটু ধর তাহলে একটু ভিডিওটা করে ফেলি। বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো কালো জিরে। এবার নুন দিয়ে মূলো শাকটাকে দেখুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার এখান থেকে চিপে চিপে মূলো শাকটা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটুখানি লবণ। আমার এই মূলো শাকের গন্ধটা বন্ধুরা ভীষণ ভালো লাগে। পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম, চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার শাকটাকে একটু ভাজা ভাজা করে নেব।
মনে আছে মা, বাবা কি ভালো খেতে এই শাক ভাজা?
হ্যাঁ, আর মাঝে মাঝে বন্ধুরা জানেন তো আমি রেগে যেতাম, এই যখনই মূলো আনতো তখনই খালি বলতো কি মূলো শাকটা ভাজা করো। আমি কি তুমি কি মূলো শাক ভাজা খেয়ে তোমার আর কি ইয়ে মিটছে না? আর আমার শাশুড়ি তখন বলতো ওরকম করো কেন, ও তো একটু মূলো শাক ভাজা খেতে চায়, একটু দাও না করে। ওই তারপরে আবার মূলো শাক, হয়তো মানে 2-3 দিন আগে যদি মূলো আনে তখনও ভাজা খেতে চাইবে, আবার 2-3 দিন পরে যদি মূলো আনতো তখনও ওই শাক ভাজা খেতে চাইতো। আমার হাজবেন্ড মূলো শাক ভাজা খেতে ভীষণ ভালোবাসতো, ভীষণ। সেই জন্য এবছর আর মূলো শাকটা সেইভাবে আর খাওয়া হয়নি, ভালো লাগেনি আর খেতে। বন্ধুরা, মুসুর ডালটাকে দেখুন একটু ফাটা ফাটা করে সেদ্ধ করে রেখেছি। অনেকে আছে সংক্রান্তিতে মুসুরির ডাল হয়তো খায় না, কিন্তু আমরা মুসুরির ডালটা যেহেতু পেঁয়াজ টেয়াজ দেবো না তো, সেই জন্য আমার মা বলে যে ডাল খাওয়াই যেতে পারে, সেই কারণে ওই মুসুরির ডালটা একটু ফাটা ফাটা মটর ডাল দিয়ে করলে বেশি ভালো লাগে। তো ঘরে মটর ডাল নেই, সেই জন্য ওই মুসুরির ডাল দিয়ে একটুখানি মূলো শাকটা একটু ভাজা ভাজা করব। শাকটা দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো ডাল। এতটা ডাল দেবো না বন্ধুরা, ডালটা মনে হচ্ছে একটু বেশি, জল থেকে ছেঁকে ডালটা এর মধ্যে দিয়ে দেবো।
অল্পই দাও, তুমি আর ও তো খাবে, ছোটো বউ খাবে তো, আমি তো আর আমরা বাড়িতেও খাবো না।
না, ওই জন্য বেশি করব না, ব্যাস আর ডাল দেবো না। এবার ডালটা দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করবো শাকটাকে। এইভাবে কখনো বাড়িতে মূলো শাক ভাজা করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা খায় তারা তো জানেই, কিন্তু যারা খায় না তারা একবার এইভাবে ট্রাই করতে পারে বাড়িতে মূলো শাক ভাজা, খুব ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, শাকটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, যে ডালের মধ্যে যে জলটা ছিল সেই জলটাও কিন্তু টেনে গেছে, ডালটাও দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? খুবই একটু সাধারণ রেসিপি, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এবার এটাকে আমি সার্ভ করে নেব।